আসসালামু আলাইকুম। আমরা আসছিলাম কক্সবাজার খুরুশকুল। এই নদীটা বলে হচ্ছে আপনার, দেখুন এটা ওই যে আপনার এই যে শিপ জাহাজ থেকে বালু নামাচ্ছে, ওইটাতে ট্রাকে ভরতিছে। আর ওই সামনে আমরা গেছিলাম, ওটা হচ্ছে গা ফিশারি ঘাট ওইদিকে। এটা হচ্ছে সবুজের সমারোহ, চারিদিকে সবুজ এবং সবুজের সমারোহ। ব্রিজটা খুবই সুন্দর, দেখুন এটা একটা ব্রিজ। এটা হচ্ছে কক্সবাজার শহর, এটা হচ্ছে কক্সবাজার শহর। এটা একটা, এটা হচ্ছে বাঁকখালী নদী, এটা হচ্ছে খুরুশকুল বলা হয় এই জায়গাটারে। এটা হচ্ছে ব্রিজ, আপনার এই নদীর উপর দিয়ে ব্রিজ, আমরা নদীর মাঝখানে আছি দাঁড়ায়া। তো সব কিছু মিলে আমার কাছে খুবই ভালো লাগে। ইনশাল্লাহ আপনারাও আসবেন এবং।